এই যে আমার হাতে যে ফলটা দেখছেন, এই ফলের অভ্যন্তরে ডুমুরে ফুল ফুটে। দুই ধরনের ফুল ফুটে, একটা পুরুষ ফুল আর একটা স্ত্রী ফুল। এবার আসুন ডুমুর কিভাবে পরাগায়ন করে সেই বিষয়টা সম্পর্কে আমরা অবগত হই। ডুমুরের সামনের দিকে একটা ছিদ্র থাকে। যে ডুমুর ফলটা আমার হাতে দেখছেন, এটা সামনের দিকে একটা ছিদ্র থাকে। এই ছিদ্রপথে এক ধরনের বোলতা বা পিঁপড়া জাতীয় প্রাণী ডুমুরের ভিতরে ঢুকে সেখানে ডিম পাড়ে। কিন্তু এই বোলতা যখন এই ছিদ্রপথে ডুমুরের ভিতরে প্রবেশ করে, সেখানে ঢোকার সময় তার দেহের যে রোম আছে সে রোমের অভ্যন্তরে বা রোমের সাথে লেগে পরাগ রেণু ডুমুরের অভ্যন্তরে প্রবেশ করে। ডুমুরের অভ্যন্তরে যে স্ত্রীফুল থাকে সেই স্ত্রীফুলে ডিম পাড়ার সময় সেখানে পরাগায়নটা সম্পন্ন হয়। এই বোলতা ডুমুরের ভিতরে যখন প্রবেশ করে সেখানে সে ডিম পেড়ে আবার ডুমুর থেকে বেরিয়ে যায়। এই বোলতা আবার যদি অন্য ডুমুরে প্রবেশ করে সেই ডুমুরেরও পরাগায়ন হয়। এছাড়াও ডুমুরের ভিতরে যে বাচ্চা বোলতা রয়েছে সেটা বেরিয়ে আসার পর তার দেহের মধ্যে পরাগরেণু ছড়িয়ে পড়ে। সেই বোলতা আবার যদি অন্য কোনো নতুন ডুমুরে প্রবেশ করে সেখানেও ডুমুরের পরাগায়নটা সম্পন্ন হয়।